প্রথমেই আমি একটা কথা বলে রাখি, আমার স্টোরেজ ফুল হয়ে গেছে আজকে, ভিডিওটা আমি ঠিকঠাক করতে পারছি না, বারবার কাট হচ্ছে, কিছু তোমরা মনে করো না, ঠিক আছে? Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন বাদে, অনেক দিন আমি মনে এই আমার কর্ম এই ওয়াইটিতে এই কন্ট্রোভার্সির জন্য আমি মনে ফার্স্ট না সেকেন্ড কি থার্ড নম্বর ভিডিও ইনাকে নিয়ে করছি। আমি ইনাকে নিয়ে ভিডিও করি না, আমার পছন্দ নয়, আমার পছন্দ নয়, সরি। কিন্তু আজকে বলতে বাধ্য হলাম। এখন বাজে রাত্রি 12:30, আমি একটা ভিডিও দেখলাম। ভিডিও দেখে আমার মনে হলো এই ভিডিওটা উত্তর দেওয়া উচিত। যদি সত্যি সত্যি আমি কন্ট্রোভার্সি করতে চাই, আমার যদি সত্যি সত্যি মনে হয় সৎ কথা বলার আমার অধিকার আছে এবং সৎ কথা আমি বলতে পারি, নির্বিঘ্নে বলতে পারি, তাহলে আমার মনে হয় এই ভিডিওটার উত্তর আমাকে দেওয়া উচিত। এবং কে ভয় পাচ্ছে, কে ভয় দেখাচ্ছে, সেটা ডাজন্ট ম্যাটার। কারণ আমি এখানে কোনো, কি বলবো, কোনো খুন টুন প্রমোট করতে আসিনি, বা কোনো এখানটায় এসে কোনো জঙ্গিকে উস্কাতেও আসিনি, বা এখানে কোনো সমাজবিরোধী কাজ করতেও আসিনি। সেজন্য ভয়ের প্রশ্নই ওঠে না, ভয়ের প্রশ্নই ওঠে না। সেজন্য আমার মনে হয় আমার স্ট্রেট ফরওয়ার্ড কথা এখানে বলা উচিত এবং আমি বলবো। প্রথম কথা, বাচ্চা নিয়ে কোনো কথা আমি এখানে বলতে চাই না, কেন বাচ্চা আমারও আছে, বাচ্চা আর পাঁচটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারও আছে, বাচ্চা সবার আছে, এবং বাচ্চা নিয়ে কোনো কথা বা কোনো রকম কোনো প্রশ্ন আমি এখানে তুলতে চাই না। কার কথা বলছি? ঢেপসিতা। ঢেপসিতা আজকে একটা ভিডিও করেছে, কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছে, সেই ভিডিওটা আমি দেখেছি। ওই বাচ্চার বিষয়টাকে বাদ দিয়ে আমি অন্য কথাগুলো বলতে চাই। বাচ্চার বিষয়টা কেন বাদ দিলাম? বাচ্চার বিষয় বললে পরে কি পুলিশ স্টেশনে যেতে হবে আমাকে, সাইবার থানাতে যেতে হবে, নাকি হাইকোর্টে আমাকে হাইকোর্ট দেখাবে? এই জন্য আমি বলছি না, ভয়ে বলছি না, এখানে একটু ক্লিয়ার করে দিই ব্যাপারটা। বাচ্চা নিয়ে কথা আমি কোনোদিনও বলি না। আমার ভিডিওগুলো তোমরা যদি দেখে থাকো তাহলে দেখো, বাচ্চা নিয়ে যারা যারা ভিডিও করে তার প্রতিবাদ আমি করি, ভিডিও নিয়ে আমি কোনোদিন কোনো কথা বলি না। আর যাকে আমি সাপোর্ট করি, যাদেরকে আমি সাপোর্ট করি, তারাও যদি বাচ্চাকে নিয়ে কথা বলে সেখানটা গিয়েও আমি প্রতিবাদ করি, বা সেটাকে আমার মনে হয় না আমি সেটাকে কোনোদিনও সাপোর্ট করেছি, আমার মনে হয় না। তো বাচ্চাটাকে এই কারণেই উহ্য রাখছি, কারণ এই যে বাচ্চা সংক্রান্ত যে ব্যাপারটা হয়েছে সেটা ঠিক জায়গায়, ঠিক মানুষ, ঠিক সময়ে উত্তর দেবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। সেই জন্য বাচ্চার ব্যাপারটা আমি উহ্য রাখছি। বাকি যে কথাগুলো সে বলেছে সেই কথার উত্তর দিতে এসেছি। অনেক বড় আজকে ভিডিওটা হবে, আশা করি তোমরা ঠিকঠাক করে দেখবে। সুতপা কয়দিন আগে একটা জ্যোতিষীকে দেখিয়েছিল, মনে পড়ে? সেই জ্যোতিষীকে দেখানোর পরে যখন প্রেসক্রিপশনটা জ্যোতিষী যে লিখে দিয়েছিল কি কি পড়বে, কি কি ধারণ করতে হবে, তখন যখন দেখিয়েছিল তখন ওই ফোন নম্বরটা নিয়ে হাজারে মানুষ এনজিওর নাম করে ওই আমাদের ওই জ্যোতিষী মহারাজকে ফোন করে প্রচুর পরিমাণে হ্যারাসমেন্ট করেছে, করেছে না? তা মানুষ কি করে? মানুষ ঠেকে শেখে, ঠেকে শেখে। তো যেই ভুল সুতপা একবার করেছে সেই ভুল কি সুতপা প্রত্যেকবার করবে? করবে না। আচ্ছা, আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি ব্যাপারটা। আমি এখন কেন জ্যোতিষীকে টানলাম, কারণ কিছুক্ষণ আগে এই ম্যাডাম বলছেন তুহিন দাদা ইনার ভয়ে নাকি অগ্রিম ছুটি নিয়েছেন, বুধবারের জায়গায় মঙ্গলবারে অগ্রিম ছুটি নিয়ে নিয়েছে, এবং অগ্রিম ছুটি নেওয়ার দরুন এখন তো কিছু একটা কাজ করতে হবে, কিছু তো দেখাতে হবে, কোন পারপাসে অগ্রিম ছুটি নিচ্ছে, না হলে তো মানুষ বলবে যে বাড়িতে থাকার জন্য অগ্রিম ছুটি নিয়েছে, তার মানে ভয়ে ছুটি নিয়েছে। সেই জন্য সুতপা নাকি এই তুহিন দাদাকে প্ল্যান করে নিয়ে গিয়ে কোনো হসপিটালে বা কোনো চেম্বার টেম্বারে নিয়ে গিয়ে বসিয়ে রেখেছে, ডক্টর দেখায়নি, বসিয়ে রেখেছে। কারণ কি, মানুষকে দেখাতে হবে, মানুষকে খাওয়াতে হবে যে আমরা ডক্টর দেখাতে যাচ্ছি, এটা তার বক্তব্য। কারণ সে প্রেসক্রিপশন দেখেনি, কোন ডাক্তার দেখাচ্ছে, কোন চেম্বারে বসে আছে, কিচ্ছু দেখেনি। সে যেহেতু কোনো প্রেসক্রিপশনটা দেখেনি, সে যেহেতু চেম্বার দেখেনি, সে যেহেতু ডাক্তারের নাম জানে না, সেই জন্য ইনি বলে দিলেন সুতপা কোনো ডাক্তারকে দেখায়নি, সুতপা ফেক গেছে ভিউয়ার্সদের চোখে ধুলো দেওয়ার জন্য হলো। তা এই কথার পরিপ্রেক্ষিতে আমি ওই কথাটা বললাম যে জ্যোতিষী দাদাকে যখন দেখিয়েছিল তার ফলস্বরূপ কি হয়েছিল তোমরা জানো, সেম কাজের জন্য সুতপা সেই কাজটা লুকিয়ে পড়েছে হলো। এবার আমি এনাকে বলছি আপনার কথা বিশেষ, সরি সরি, আপনি বলার যোগ্যতা আপনি তোমাকে আমি দিতে পারলাম না। তোমাকে আমি একটা কথা বলি, সুতপা ডাক্তার দেখায়নি, সুতপা আমার শুধুমাত্র মানুষকে I wash করেছে, কারণ তুমি দেখোনি, ভিউয়ার্সরা দেখেনি, সেই কারণে। আচ্ছা, তুমি স্টার মলের সামনে দাঁড়িয়ে লাইভ করেছো, তুমি স্টার মলের সামনে দাঁড়িয়ে ফটো তুলেছো তোমরা সপরিবারে। আচ্ছা, এখানে আমরা কিভাবে বুঝবো যে তুমি তুহিন দাদার সাথে কথা বলেছো, তুহিন দাদা তোমার সাথে কথা বলেছে, তুহিন দাদা তোমার সাথে ভালো মতন কথা বলেছে, মাথা নত করে কথা বলেছে, অস্বীকার করেছে, স্বীকার করেছে, ভালো বলেছো, মন্দ বলেছো, প্রচণ্ড চালাক, যা যা তুমি তুহিন দাদার সম্বন্ধে বললে, যা যা বললে, সেটা যে সম্পূর্ণটাই সত্যি, আমরা কিভাবে প্রমাণ পাবো? তুমি একটা প্রমাণ দিতে পেরেছো যে তুমি তুহিন দাদার সাথে কথা বলছো? সুতপার চেম্বারে বসেছিল, সুতপার চেম্বারের নামও দেখায়নি, ডক্টরের প্রেসক্রিপশনও দেখায়নি, কিছুই দেখায়নি, সুতপা ফেক ঘুরতে গেছিলো, চেম্বারে ফেক ঘুরতে গেছিলো। তা তুমি যে স্টার মলে গিয়ে ফেক যাওনি, তুমি স্টার মলে যে ফেকভাবে যাওনি, তার প্রমাণটা তোমাকে কে কে দিবে? এই প্রমাণটা তো তোমাকে দিতে হবে। এবার তুমি বলবে ওখানে অ্যালাউ ছিল না ক্যামেরা করা। আচ্ছা, ক্যামেরা যদি তুমি তোমার যদি মনে হতো যে আমি প্রমাণ দেবো, আমি ভিউয়ার্সদের প্রমাণ দেবো, তাহলে একটা নিশ্চয়ই ফটো তোলা যেত, ফটো তো টুক করে একটা তুলে নেওয়া যেত। ফটো তুলতে তো এমন কিছু বড় কথা নয়, তুমি তো ভিডিও করছো না, তুমি তো প্রমাণ দেবে তুমি দাদার সাথে কথা বলেছো। তাহলে তোমার মেয়ে নিশ্চয়ই পিছন থেকে টুক করে একটা ক্যামেরা ফটো তুলতে পারতো, তোমার ছেলে টুক করে একটা ফটো তুলে নিতে পারতো, বা তুমিও কথা বলতে বলতে টুক করে একটা ফটো তুলে নিতেই পারতে, বলতে এই যে দাদার সাথে আমরা দুজন কথা বলছি, আমরা বিশ্বাস করতাম তুমি দাদার সাথে কথা বলছো। একটা ফটোও তুলতে পারলে না, একটা ফটো পর্যন্ত তুলে দেখাতে পারলে না, ভিডিও তো দূর কি বাত, আমরা কিভাবে বিশ্বাস করবো তুমি দেখা করেছো? প্রথম কথা। সেকেন্ড কথা, তুমি বললে ওই আমাদের সম্ভবত মাই ইয়ে কি বলে এটাকে, সৌমিদির কথা। এরপরে নাকি নেক্সট স্টেপ সৌমিদির, কারণ সৌমিদি নাকি তোমার মেয়েকে নিয়ে কথা বলেছে, এই জন্য নেক্সট স্টেপ সৌমিদি। আচ্ছা, আমি বলছি এখানে তোমার মনে হচ্ছে যে তোমার সন্তানকে নিয়ে যদি কেউ কথা বলে তোমার এখন সেখানে আইনের দ্বারস্থ হতে হবে, তাই তো? তাহলে টিনা নিশ্চয়ই কলা গাছ যখন কেটেছে, টিনা মনে ওখান থেকে কুয়া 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 করতে করতে বেরিয়ে এসেছে, তাই তোমার মনে হয়, তাই না? এবং ওয়াইটিতে যে কজন মানুষকে নিয়ে তুমি কথা বলছো সব কুয়া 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 করতে করতে কলা গাছ কেটেছে ওর বাবা মা গিয়ে, মনে হচ্ছে যে না এখন আমার একটা সন্তানের দরকার, চলো কলা গাছ বাগানে যাই। কলা গাছ বাগানে গেছে, একটা করে দাগ কেটেছে, ফাট করেছে, বাচ্চাটা বেরিয়ে এসেছে, তাই মনে হচ্ছে না তোমার?
তুমি যখন অন্য কারোর মেয়েকে বিনা কারণে দোষারোপ করতে পারো, বিনা কারণে, বেশি দূর যেতে হবে না, বেশি দিন দূরে যেতে হবে না, তোমার ভিডিও দেখা সারা, তোমার ভিডিও বেশি দিন দূরে যেতে হবে না। তুমি সোনাই কাকাকে নিয়ে টিনাকে কিভাবে জড়িয়েছো? কেন সোনাই কাকাকে টিনা বিয়ে করলো না? ভেতরে তো দূর কি বা ভেতরে ঢোকা, মানুষ তো উপরে টাইটেলটা দেখবে, মানুষ তো উপরে থাম্বনেলটা দেখবে, দেখবে না? তাহলে সোনাই কাকাকে কেন বিয়ে করলো না? ওর সাথে ওর কিসের সম্পর্ক? কাকার সম্পর্ক। তার মানে কাকার যে সম্পর্ক, সেই সম্পর্কটা তুমি নষ্ট করেছো। সোনাই কাকার সাথে টিনার একটা অবৈধ সম্পর্ক যোগ করেছো। তাহলে টিনার বাড়ির লোক এবং সোনাই কাকার বাড়ির লোক আত্মীয়, আত্মীয়র মধ্যে পড়ে ওদের, সোনাই কাকার ইসের মধ্যে ওদের সম্পর্কটা তুমি নষ্ট ছিন্ন ভিন্ন করে ফেলেছো। ওরা কারুর বাড়ির সন্তান নয়, ওরা কারুর বাড়ির সন্তান নয়। যখন তুমি বলতে পারছো, যখন তুমি বলতে পারছো, তখন তুমি বলতে পারছো, তখন তোমার কোনো সমস্যা হচ্ছে না। যখন ওই পরিপ্রেক্ষিতে আরেকজন সৌমিদি তোমার সংক্রান্ত কোনো কথা বলেছে এবং তখন তুমি বলছো সৌমিদির এগেনস্টে তুমি কেস করবে, কোন হিসাবে কেস করবে? কি হিসাবে কেস করবে? কোন হিসাবে কেস করবে এবং কি হিসাবে কেস করবে? চোখ রাঙাচ্ছ কাকে? ওয়াইটিতে বসে নিচে ভাব নিয়ে স্টার মলে গেছি কি একটা ভাব নিয়ে তুমি চোখ রাঙাচ্ছ কাকে? কাকে চোখ রাঙাচ্ছ? এখানে তুমি যেরকম বলছো সেরকম তোমাকে নিতে হবে, তুমি যেরকম ইট মারছো সেরকম তোমাকে কিন্তু পাটকেল খেতে হবে। এই চিন্তা ভাবনা করে কিন্তু এই ওয়াইটিতে তুমি বলতে পারবে এবং যখন তোমাকে কেউ বলবে তখন তুমি কেসের ভয় দেখাবে, তাহলে এখান থেকে গো, একদম এখান থেকে বেরিয়ে যাও। তোমার জন্য কন্ট্রোভার্সি নয়, কারণ এরকম জঘন্য কন্ট্রোভার্সি আমি মনে হয় আরও একটা দেখিনি, আরও একটা দেখিনি। মিথ্যের থেকে মিথ্যে, মিথ্যের থেকে মিথ্যে, সমস্ত কিছু বানিয়ে বানিয়ে বলা। এখন তোমার হাজবেন্ড দেখতে পাচ্ছে না যে একটা মেয়েকে নিয়ে দিনের পর দিন বলা হচ্ছে, দিনের পর দিন বলা হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে যখন ওর সাপোর্টাররা কথা বলছে, এখন তোমার মনে হচ্ছে ওদের উপরে আঙুল তুলতে হবে, ওদের উপরে আঙুল তুলতে হবে। সোনাই কাকা কারুর ঘরের সন্তান নয়। সোনাই কাকার সাথে যার বিয়ে ঠিক হচ্ছে, সোনাই কাকার সাথে যার সম্পর্ক আছে, সেই বাড়ির লোকের পরিবারের লোক যদি তোমার এই ভিডিওটা দেখে, তার আশেপাশের লোক যদি তোমার এই ভিডিওটা দেখে, থাম্বনেলটা দেখে, তখন কি হবে? তখন কি হবে? সংসারটা জোড়া লাগার আগে ভেঙে যাবে। বলবে যে টিনার সাথে এদের শারীরিক সম্পর্ক আছে, টিনার সাথে এর সম্পর্ক আছে। চিন্তা করো না, কখন কি বলো, ভাবো তোমাকে উত্তর দিই না বলে তুমি যা ইচ্ছে তাই বলে যাবে, যা ইচ্ছে তাই বলে যাবে। এতদিন তো তোমাকে দৌড়াতে হয়নি স্টার মলে, কেন এখন দৌড়াতে হচ্ছে জানো? কারণ এতদিন সুতপা তোমাকে উত্তর দেয়নি, যখন উত্তর দিতে বসেছে তখন তোমার পিছন ফাটছে, এই জন্য তোমাকে দৌড়াতে হচ্ছে স্টার মলে। বুঝতে পেরেছো? দ্বিতীয় এবং খুব গুরুত্বপূর্ণ কথা তুমি বলেছো, তুমি কি বলেছো? হতেই পারে আমি আমার ছেলের ভবিষ্যতের জন্য গেছি, আমার ছেলের ভবিষ্যৎ ভালো কথা, সবার ছেলের ভবিষ্যৎ সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর হয়ে উঠুক, এটাই কাম্য। সেটা তোমার ছেলে হলেও আমার ছেলে হলেও আর পাঁচটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ছেলে হলেও যেন তাদের তাই হয়। সেই বাচ্চাকে নিয়ে আমি একদমই আসছি না। তুমি বলছো যে বাচ্চার ভবিষ্যতের জন্য তুমি গেছো, কারণ বাচ্চা যখন বড় হবে তখন যদি কেউ কেউ সুতপার এই ভিডিওটা দেখে এবং দেখে বলে, সুতপার ভিডিওটা দেখে যদি বলে যে ও তোর বাবা নাকি এ না, তোর বাবা নাকি আরেকজন, এটা যদি ওকে বলে তাহলে ওর মনে এফেক্ট কি হবে? এটা তুমি বলছো। আমাকে একটা প্রশ্নের উত্তর তুমি দাও তো। সুতপার ননদের ছেলে, বাচ্চা একটা ছেলে, 18-19, এখন হয়তো 21-22 বছর বয়স, হয়তো আমি ঠিক সঠিক বলতে পারবো না, হয়তো কম হতে পারে বা কমই হবে সম্ভবত, বা 1-2 বছর 1-2 মাস বেশি হতে পারে, তা নিশ্চয়ই সে বাচ্চার মধ্যেই পড়ে, তাই তো?
তার ভবিষ্যৎটা তোমরা কিভাবে নষ্ট করেছো, তার ভবিষ্যৎটা তোমরা কিভাবে ছিনিমিনি খেলেছো তোমাদের মনে আছে? মনে পড়ে তোমার হাজবেন্ড সেই ভিডিওটা দেখেছিল, দেখেছিল যে তুমি কিভাবে তার মামির সাথে তার ভাগনাকে শুইয়ে দিয়েছিলে, তার ননদের ছেলের সাথে, তার ননদের ছেলে। আচ্ছা মনে করো ননদের ছেলের কোথাও বিয়ে ঠিক হলো, তারপরে সেই পরিবারের লোকজন এসে কারুর দ্বারা তোমার ভিডিও দেখলো, তখন কি বলবে যে এই ভাগনার সাথে তার মামির সম্পর্ক আছে। তখন ভাগনা বিয়ে হবে, ভাগনার সম্পর্ক হবে, ভাগনার মানসিক পরিস্থিতি তখন কি হবে? ভাগনার মানসিক পরিস্থিতি, ভাগনা তো কোনো খারাপ কাজও করে ফেলতে পারে, জীবনটাও দিয়ে দিতে পারে যে আমার আর কি হবে, আমার সাথে আমার মা সম, মামি মানেই মা, মামি মানে মাসি মানে জ্যাঠা জেঠি মানে কাকি মানে আমার মা সম, তার সাথে আমাকে শুইয়ে দেওয়া হয়েছে, দিনের পর দিন শুইয়ে দেওয়া হয়েছে। ছেলেটা অন্য রাস্তা নিয়ে নিতে পারে, খারাপ রাস্তা নিয়ে নিতে পারে। কেন যখন দেখছি যতবারই ওর বিয়ে ঠিক হচ্ছে, যতবারই ও রাস্তায় বেরোচ্ছে, যতবার বন্ধু বান্ধবের সাথে মিশছে, ততবারই তো তোমার মতো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখে পাড়ার লোক ওকে টোন্ট করছে, পাড়ার লোক ওকে খারাপ কথা বলছে, তখন তোমার কি মনে হবে? তখন যদি ওই ছেলেটার কিছু হয়ে যায় সে দায়টা কে নেবে? তখন ওই ছেলেটার এক মানে যেই মা বাবার একমাত্র ছেলে, তাহলে তার মা বাবার কী হবে? সংসারটা নষ্ট হবে না? তার সন্তান তার সন্তান নয়, তোমার সন্তান তোমার সন্তান। তোমার সন্তানকে তুমি কষ্ট করে বড় করেছো, সে তো অলরেডি বড় হয়ে গেছে এবং সে অলরেডি এগুলো দিয়ে সাফার করছে, সাফার করছে, প্রত্যেকটা বাড়ির লোককে সাফার করতে হচ্ছে তোমাদের মতন কিছু নিম্ন মানসিকতা মানুষের জন্য। আজকে তুমি তোমার ছেলেকে আগলাচ্ছ, ভালো কথা, মা বাবা, প্রত্যেকটা মা বাবা চায় তার ছেলে মেয়েকে আগলে রাখতে, চাই তো, চায় আগলে রাখতে। তোমার ছেলের সম্বন্ধে সুতপা ইদানিং বলেছে, তুমি তো তার মামি ভাগনা সম্পর্ক অনেকদিন আগে বলেছো, তুমি কি দেখেছিলে তার ভাগনার সাথে তার মামিকে শুতে দেখেছিলে কি? তখন তো তুমি বলে দিয়েছিলে, বলে দাওনি? তখন তো তুমি কারোর সন্তান নিয়ে টেনেছো, কারোর সন্তানকে নিয়ে টেনেছো, তাহলে আজকে তোমার খুব গায়ে লাগছে, খুব গায়ে লাগছে, লাগার কথা তাই না? তোমার সন্তান, ও তো তোমার সন্তান নয়, ও তো অন্য কারোর সন্তান। সন্তান যদি নিজের হয়, সন্তান, আমি যদি মা হয়ে থাকি, আমার কাছে প্রত্যেকটা সন্তান সন্তান। আজকে আমি তোমার সন্তানকে নিয়ে কোনো কথা বলছি না, কারণ আমার ঘরে একটা সন্তান আছে। আমি আর পাঁচটা সন্তানকে নিয়েও বলবো না, কারণ তারাও সন্তান, সে 10 বছর হোক, 20 বছর হোক, 25 বছর হোক, তারাও সন্তান। তাদের খারাপ আমি যতদিন না দেখবো ততদিন কিচ্ছু বলবো না, যতদিন না আমি স্বচক্ষে দেখবো ততদিন কিছু বলবো না। এই কথাটা তুমি কি বললে? তুহিন দাদা তো ইনকাম করার কোনো ক্ষমতা নেই, তুহিন দাদার ইনকাম করার কোনো ক্ষমতা নেই, সেই কারণবশত তুহিন দাদা সুতপাকে ছেড়ে দিয়েছে ওয়াইটিতে যা ইচ্ছে তাই বলার জন্য, যা ইচ্ছে তাই বলার জন্য। তোমার ভিডিওগুলো তুমি একবারও দেখেনি? তোমার হাজবেন্ড একবারও দেখেছে ভিডিওগুলো? ল্যাদ খেয়ে, তুমি নিজেই বললে ল্যাদ খেয়ে পড়ে থাকে, তুমি নিজে একবার তোমার হাজবেন্ডকে দেখিয়েছো যে আমিও এই ধরনের ভিডিওগুলো করছি? একবার দেখিয়েছো যে আমিও এই ধরনের কথাগুলো বলছি? নিশ্চয়ই দেখেছে, তাই না? তার মানে সুতপার হাজবেন্ড যদি সুতপাকে খুল্লা ছুট দিয়ে রাখে এইসব ভিডিও করার জন্য, তোমার হাজবেন্ডও তোমাকে বেঁধে রাখেনি, বেঁধে রাখেনি, তোমার হাজবেন্ডও তোমাকে ছুট দিয়ে রেখেছে। সুতপার হাজবেন্ড ইনকাম করতে পারে না সেই জন্য ছুট দিয়ে রেখেছে, তোমার হাজবেন্ড আরও টাকা চাই সেই জন্য তোমাকে ছুট দিয়ে রেখেছে, ছুট তো দিয়ে রেখেছে, তাই না? ইনকাম তুমিও করতে বসেছো এবং খারাপ ভাষাতে ইনকাম করতে বসেছো।
খারাপ ভাষাতে ইনকাম করতে বসেছো। অন্য কাউকে বলতে গেলে পরে, অন্য কাউকে যখন আমি বলবো তখন আমি বিচার করবো না যে আমি কি কথা বলছি, অথচ যখন আমাকে কেউ বলবে আমি তখন চোখ রাঙিয়ে বলবো তোমার নামে আমি কেস ঠুকবো। এটাই হচ্ছে কন্ট্রোভার্সি, তাই না? এখানে কন্ট্রোভার্সি করতে এসেছো। তুহিন দাদা বলে, তুহিন দাদাকে নাকি তোমার হাজব্যান্ড বলেছে যে আপনার বউ আমার বউকে বলেছে, আমার বউ আপনার বউকে বলেছে, তাহলে কেন বাচ্চাটা মাঝখানে আসলো? সেম প্রশ্ন আমার তোমার কাছে। তোমাকে সুতপা বলেছে, তুমি সুতপাকে বলেছো, তোমাকে দিয়ে সুতপা এতদিন ধরে ভিডিও করেনি, রিসেন্ট করছে। তোমাকে সুতপা বলেছে, সুতপা তোমাকে বলেছে, তুমি সুতপাকে বলেছো, মাঝখানে কেন সুতপার ননদের ছেলে আসলো, কেন ভাগনা আসলো, কিসের জন্য তাকে পার্সোনাল অ্যাটাক করা হলো, কিসের জন্য? এই প্রশ্নের উত্তরটা কি তুমি দিতে পারবে? দিতে পারবে না। তুমি টেনেছো, তুমি টেনেছো আগে, তারপরেই কিন্তু তোমাকে পাটকেলটা খেতে হয়েছে। খেতে পারোনি, সহ্য করতে পারোনি। এখন বাচ্চার কাঠ খেলে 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 এখন ইমোশনালি সবাইকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। সুতপা কোনো সন্তানের ভালো চায় না, তাই না? ভালো গেম খেলেছো। বাচ্চা সংক্রান্ত কথা এবং কি বলেছে না বলেছে এটা তো তোমরা আসল জায়গাতেই বুঝতে পারবে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমার স্টোরেজ ফুল বলে আমি ভিডিওটা করতে পারছি না, খুব সমস্যা হচ্ছে। রাখলাম।